প্রাথমিক বিদ্যালয়ে এসেছিলাম ভোট কভার করতে, পেয়ে গেলাম অভিজিৎ নাগ চৌধুরী বাকায়দা, খুব পরিচিত মানুষ, কাউন্সিলর, দীর্ঘদিনের নেতা। অভিজিৎ দা, ভোট এখানে নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে যেটা বলা হয়েছিল সেটাই হচ্ছে তো?
একদম। এবং এটা এই জায়গাটায় অন্তত আমরা যা দেখেছি বারাসাতের মানুষ, তৃণমূল কংগ্রেস এখানে বাংলায় ক্ষমতা আসার পর থেকে এই জায়গায় শান্তি শৃঙ্খলা মেনেই ভোট হয়ে আসছে। কিন্তু তার আগে যেসব সরকার ছিল সে সময় কিন্তু এখানে ভোট হতো না। বারাসাতের মানুষ সেটা ভালো করে জানে।
অভিজিৎ, আমরা এবার দেখলাম যে এই গোটা নির্বাচন প্রক্রিয়াতে বারাসাতে প্রধানমন্ত্রীকে আসতে হয়েছে এবং মুখ্যমন্ত্রী এসেছেন, তিনি রোড শো করেছেন। একটার পর একটা আক্রমণ দেশের প্রধানমন্ত্রী করছেন, মুখ্যমন্ত্রী কখনো কখনো বলছেন, আর একদিকে বারবার সন্দেশখালী সন্দেশখালী প্রসঙ্গ করছেন। সন্দেশখালী ঘটনা মুখ্যমন্ত্রী বলছেন তো যে সন্দেশখালী যে ঘটনা ঘটেছে, কিন্তু এইভাবে পুরো ডেলি প্যাসেঞ্জার করেছেন এখানে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী।
সে তো আগের 21 সালের নির্বাচনে আমরা দেখেছি এরকম ডেলি প্যাসেঞ্জারই করেছেন, তারপর 2 বছর খোঁজ খবর নেয়নি বাংলার মানুষের। সন্দেশখালি বা কোন খালি বলতে পারবো না, তবে এইটুকুনি বলতে পারছি 4 তারিখে তারা বাংলা খালি হয়ে যাবে।
সন্দেশখালীর জায়গার নাম সেটা হচ্ছে বসিরহাট লোকসভার মধ্যে পড়ে এবং সন্দেশখালী একটি বিধানসভার মধ্যে পড়ে।
ঠিক আছে, সন্দেশখালি বিধানসভা আমি জানি, এবং সন্দেশখালিতেও এইসব ঘটনা ঘটানো হয়েছে, তারপরেও সন্দেশখালিতে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে, সন্দেশখালী বিধানসভাতেও জয়যুক্ত হবে।
আচ্ছা, আমি বলি অভিজিৎ দা, কাকলিদির মার্জিন কি বাড়বে?
অবশ্যই বাড়বে। এখানে কাকুলিদির প্রতিপক্ষ যারা প্রার্থী আছে তারা পাতে দেওয়ার যোগ্য নয়।
মানে কিরম?
সব দিক থেকেই তো আমরা জানি তো সারা
মানে পাতে বলতে দু ধরনের, এক ধরনের ধরুন খাবার উচ্ছিষ্ট থাকে, মানে যেগুলো দেয়।
একদিকে ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের মতো সারা ভারতের স্বনামধন্য একজন চিকিৎসক, পরপর 15 বছরের সাংসদ, তার প্রতিপক্ষ বিজেপি দলের যিনি প্রার্থী হয়েছেন তিনি আসামে 2017 সালে মাদক পাচারে ধরা পড়ে এবং 1 বছর জেল খাটে। তো এই ধরনের প্রার্থী। আর বামফ্রন্টের যে প্রার্থী হয়েছে হেরো সঞ্জীব, ও স্কুল ইলেকশনেও দাঁড়ায়, পৌরসভা ইলেকশনেও দাঁড়ায়, বিধানসভাও দাঁড়ায়, হারে। এবার লোকসভাতেও দাঁড়িয়েছে, হারবে। যদি কোনোদিন ভারতবর্ষের রাষ্ট্রপতি নির্বাচন মানুষের দ্বারা ডাইরেক্ট হয়, আমার মনে হয় ওইখানেও গিয়েও অ্যাটেম্প নেবে।
মানে সঞ্জীববাবু, অজিত পাঁজা যখন মন্ত্রী ছিলেন কেন্দ্রে, প্রয়াত অজিত পাঁজা, তিনি কাউন্সিলর ভোটে দাঁড়িয়েছিলেন।
হ্যাঁ, তিনি তো কাউন্সিলর ভোটে দাঁড়িয়েছিলেন, তাকে কলকাতার মেয়র প্রজেকশন করে দাঁড় করানো হয়েছিল, সেটা অন্য জিনিস। আর ইলেকশন দেখলেই দাঁড়াবো, ক্লাব ইলেকশন আর স্কুল ইলেকশন, পৌরসভা ইলেকশন, এবং এইখানে যদি হারবেন তো বটেই, এর পরের পঞ্চায়েত নির্বাচনেও দাঁড়াবেন, বিধানসভা নির্বাচনেও দাঁড়াবেন।
আচ্ছা আচ্ছা, অভিজিৎ, আপনি তো এলাকার দীর্ঘদিন কাজ করছেন, পৌরসভার আপনি দায়িত্বে রয়েছেন। কিছু বৃষ্টি হলেই সবাই জল জমে, তো সেই নিকাশি ব্যবস্থার পরিস্থিতিটা কী জায়গায় দাঁড়িয়ে আছে?
বারাসাতে আজ থেকে 15 বছর আগে নিকাশি ব্যবস্থা যা ছিল এবং জল বৃষ্টি আধ ঘন্টা হলেই হাঁটু সমান জল হয়ে যেত, সেই জায়গায় দাঁড়িয়ে ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের ঐকান্তিক প্রচেষ্টায় 2012 সাল উনি দায়িত্ব নিয়ে দিল্লির দরবার করে বারাসাতের সোয়ারেজ সিস্টেমের জন্য, নিকাশি ব্যবস্থার জন্য উনি অনেক টাকা নিয়ে আসেন, প্রায় 300 কোটি টাকার মতো। এবং তা দিয়ে বারাসাতের আপনি দেখতে পারবেন কভার ড্রেন এইখান থেকেও গেছে, সামনে এইখান থেকেও গেছে, হ্যাঁ, সেই ড্রেন করে সারা বারাসাতকে নিকাশি ব্যবস্থায় একটা মালা,
মানে জলমুক্ত পরিস্থিতি তৈরি হয়েছে তো বেশ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, thank you.
একদম।
Abhijit দা হচ্ছে এখানকার এমআইসি, গুরুত্বপূর্ণ পদে রয়েছে। অভিজিৎ নাগ চৌধুরী, বাকায়দা ডাক নাম। কনফিডেন্ট কাকলিদি জিতবে, মার্জিন বাড়বে। অবশ্য আমরাও এপ্রিলের কভার করতে এসে কভারেজ গোটা বাংলায় করেছি, আজকে শেষ করছি। নির্বাচন একদম পাহাড় থেকে শুরু হয়েছে। নয়ন রায়, The Quiry.com, আমাদের লড়াই চলছে। তো গণতন্ত্রের উৎসবে কাকলিদি জিতবে কথা বাকায়দা বলছে, অনেকেই বলছে, আমরাও বলে গেছি। অবশ্য আমরা একটু প্রেডিকশনটা পারসেপশন থেকে বলেছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, উন্নয়নের নিরিখে এখানে ভোট হচ্ছে, অবাধ শান্তিপূর্ণ, এটাই বাংলার চিরে হওয়া উচিত বলে বারাসাত তার একটা এক্সাম্পল দিলে, যেটা বাকায়দের মুখতে পরিষ্কার। নমস্কার, নয়ন রায়, আমার সহকর্মী সবিত দফাদার, বারাসাত।